নমস্কার বন্ধুরা, আমি Bandana, Bandana cook and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বানাবো আম বাটা। তার জন্য আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি 4-5টা মতো কাঁচা লঙ্কা। তো চলুন আমগুলো বেটে নেওয়া যাক। আর এখন তো বাজারে বা গাছে প্রতিটা গাছেই আম রয়েছে, তো আমরা সেই কারণেই আজকে আম বাটাটা করে ফেললাম। তো আমগুলোকে অল্প অল্প করে বেটে নিচ্ছি। আর আম বাটার জন্য যা যা নিয়েছি বাটতে বাটতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা মিক্সার গ্রাইন্ডারের বদলে শিলনোড়ায় বাটছি। আর শিলনোড়ায় বাটাতেও সমস্ত কিছুই টেস্টটা সুন্দরই হয়। তো আম বাটাটার সাথে আমি কাঁচা লঙ্কা তো নিয়েইছিলাম, তার সাথে নিয়েছি অল্প একটু সর্ষে, অল্প একটু নুন আর চিনি। তো নুন চিনিটাও আমি একসাথে বেটে নিচ্ছি। তো বেটে নেওয়ার পরে আমি আরেকবার একটু ভালো করে মিহি করে নেওয়ার জন্য বেটে নেব। আর এই রকমভাবে আপনারাও আমবাটা করে খাবেন এই গরমে। আর আমবাটাটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমবাটাটা প্রায় হয়েই গেছে। আমবাটাটা হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমবাটাটা পুরো রেডি হয়ে গেছে। তো এটা তো খাওয়ার জন্য রেডি হয়েই গেল। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।